ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ মুহূর্তে যে প্রচার প্রচারণা, আজ নির্বাচনী এলাকা, সেই প্রচারণার অংশ হিসেবে ঢাকা সতেরো আসনে জনসভা করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া ঢাকা মহানগর দক্ষিণের আরও সাত স্থানে তাঁর জনসভা করার কথা রয়েছে। রাজধানীর সাতটি সংসদীয় আসনে আওতাভুক্ত এই জনসভাগুলোতে তিনি প্রধান অতিথি হিসেবেই বক্তব্য রাখবেন।
সহজে সবচেয়ে সুস্বাদু হালিম রাঁধুনি হালিম, হালিম হোক রাঁধুনি হালিম।
প্রথমে বনানী কামাল আতাতুর্ক অ্যাভিনিউর খেলার মাঠে জনসভায় যোগ দেবেন তারেক রহমান। ইতোমধ্যেই বনানী জনসভার প্রস্তুতি প্রায় সম্পন্ন। অপেক্ষায় নেতাকর্মী সমর্থকরা যারা দিনের শুরু থেকেই জড়ো হয়েছেন, সন্ধ্যা পর্যন্ত বিরতিহীনভাবে এক মঞ্চ থেকে অন্য মঞ্চে ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য দেবেন তারেক রহমান। ঢাকা সাত আসনের লালবাগ বালুর মাঠে আয়োজিত জনসভার মাধ্যমে তিনি আজকের নির্বাচনী প্রচারণার সমাপ্তি টানবেন। নির্বাচন কমিশন ঘোষিত ভোট গ্রহণের দিনটি যত কাছে আসছে, প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের প্রচারণার তেজ যেন ততই বাড়ছে। তারেক রহমান এর আগে রোববার ঢাকা মহানগর উত্তরের সাতটি গুরুত্বপূর্ণ স্থানে নির্বাচনী জনসমাবেশে অংশ নিয়ে এবং পথসভায় অংশ নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করেছেন।